ডাকাতির আগেই ছক বানচাল করল মালদার মানিকচক থানার পুলিশ। একাধিক ধারালো অস্ত্র সহ ডাকাত দলের চারজন সদস্যকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা হলেন মাহমুদ আলী, চাঁচল থানা এলাকার বাসিন্দা, গণেশ মণ্ডল, ভূতনি থানা এলাকার বাসিন্দা, অপর দুইজন শেখর মণ্ডল ও সাদেক আলী, মানিকচক থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার গভীর রাতে 14-15 জনের ডাকাত দল ডাকাতির উদ্দেশ্যে মানিকচকের নিমতলি এলাকায় রাজ্য সড়কের ধারে জড়ো হয়েছিল। গোপন সূত্রের খবরের ভিত্তিতে এদিন রাতে নিমতলি এলাকায় অভিযান চালায় মানিকচক থানার পুলিশ। সেই সময় রাতের অন্ধকারের সুযোগে বাকিরা পালিয়ে গেলেও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে পুলিশ উদ্ধার করেছে একটি হাসুয়া, দুটি ভোজালি, একটি লোহার রড, একটি দড়ি ও একটি বড় বস্তা। রবিবার ধৃত চারজনকেই মালদা জেলা আদালতে তোলা হয়। পাশাপাশি এই গোটা ঘটনায় যুক্ত বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে মানিকচক থানার পুলিশ। এই বিষয়ে আরও বিস্তারিত জেনে নেব আমাদের মালদার প্রতিনিধি পরিতোষ সরকারের কাছ থেকে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ডাকাতির আগেই যে ডাকাতির ছক তা বানচাল করেছে মালদার মানিকচক থানার পুলিশ। চারজন ডাকাত দলের সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। পুলিশ যেটা জানাচ্ছে, এই চারজনের কাছ থেকে উদ্ধার হয়েছে হাসুয়া, ভোজালি, লোহার রড, দড়ি সহ বস্তা। এই সমস্ত সামগ্রী নিয়ে তারা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল মানিকচকের নিমতলি এলাকায় এবং পুলিশ সেখানে সূত্র মারফত খবর পেয়ে অভিযান চালিয়ে সফলতা পায়। পুলিশ যেটা জানাচ্ছে, শনিবার গভীর রাতে 14 থেকে 15 জনের ডাকাত দল যে এলাকায় অর্থাৎ নিমতলি এলাকায় জড়ো হয়েছিল এবং সেখানেই ডাকাতের একটা ছক কষা হচ্ছিল। সূত্র মারফত পুলিশের দল অভিযান চালায় এবং সেই অভিযানে পুলিশ চারজনকে ধরতে পারলেও বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয় রাতের অন্ধকারের সুযোগ নিয়ে। এরপরই পুলিশ ধৃতদেরকে রবিবার মালদা জেলা আদালতে পাঠিয়েছে এবং গোটা ঘটনায় আরও কারা কারা যুক্ত রয়েছে তার খোঁজ চালাচ্ছে মালদার মানিকচক থানার পুলিশ।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.